গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। লক্ষ্মী পুজো চলে গেছে, এবার সামনে কালী পুজো, ভাইফোঁটা, এখনও আমাদের মজা অনেক বাকি। তো আর্যসোনা তো মজা করেই, প্রতিদিনই মজা করছে, প্রতিদিনই বিভিন্ন বিভিন্ন রকমই মজা করছে। তো ওর মজাগুলো দেখলেই মানে আমি সেগুলো ক্যাপচার করতে থাকি। তো আজও অনেক নতুন নতুন মজা করেছে, যেগুলো তোমাদের সামনে নিয়ে আসবো। চলো দেখা যাক কী করেছে সারাদিন আজ। ও সারাদিনের কাজ বলতে তোমরা তো জানো সারাদিনও কী কাজ করে, কত কাজে ব্যস্ত থাকে। তো এখন ও ঢোল বাজাচ্ছে। ঢোলটা বাজানোর আগে ও জামা কাপড়গুলো চারিদিকে ছড়িয়ে দিয়েছে, এখন ঢোল বাজাচ্ছে ব্যস্ত। দেখো কি করে সারাদিন ও। চুল বেঁধেছে, চুল বেঁধে চিনিটা গালে দিচ্ছে, যত বদমাশি করে। দেখো দেখো দেখো, এ বোতলটা দেখো, কত দুষ্টু শিখেছে, কত দুষ্টু। হাতিকে মারছে, ওই হাতিকে মারছে। সব জিনিসটা পেছনের দিকে ফেলে দেবে।
আলু খাবে, আলু খাবে ও।
দেখো মানে আমার সাথে সাথে রান্নাঘরে গেছে।
দু হাতে দুটো আলু নিয়েছে, আলু খাবে, আলু খাবে, বেগুন খাবে, এই আলু নিল।
রান্নাঘরে গিয়ে যেখানে যত সবজি থাকবে সব সবজি ওর হাত দিতে হবে, আর সব সবজিকে ও দাঁত দিয়ে কাটবে।
আলু নিয়ে কি করবে? কি করবে?
তো আলু উচ্ছে যা থাকবে সব সবজি।
আলু নিয়েছে, রেখে দিল, আলু নিয়েছে।
তো এই জন্য আমি সবজিগুলোকে সবসময় ধুয়ে রেখে দিই। এখন দেখো কি করে, দেখেছো আলু নিয়েছে। আলু নিয়ে কোথায় যাচ্ছ? আলু নিয়ে কোথায় যাচ্ছ? এই দেখো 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 দেখো, আলু কেউ খায়? আলু কেউ খায়? দেখো দেখো তোমরা দেখো, আলু কামড়ে দিল। এ দেখো, এ দেখো, দেখো, এ দেখো, এ দেখো, চিন্তা করো, চিন্তা করো, আলু খায় ও, আলু খায়। দেখো এর মুখটা দেখে না, আমার কাছে আবার আলু চাইছে, আলুটা দিইনি বলে সরে সরে আসছে। দেখো দেখো, আলুটা রাখতে যাচ্ছে, কি করবে বুঝতে পারছে না। দেখো, যা সবজি থাকবে সব সবজিগুলো নেবে, একটু একটু করে দাঁত দিয়ে কাটবে, সব রকম সবজি। তোমরা দেখো। দুটো আলু নিয়ে ছুটেছে, আলু দুটো বেসিনে, ওটা বেসিনে ফেলে দিয়েছে, আলুটাও ফেলবে, দেখো দেখেছো, এটা তো বেসিনে ফেলে দিয়েছে। আবার আলুটা তুলবে, দেখো আলুটা তুলবে, তুলবে, ও তুলবে, আলুটা তুলে নিয়ে ও বেসিনে ফেলে দেবে। হয়ে গেল ওর কাজ, ওর কাজ শেষ, কাজ শেষ। সব নিয়ে বেসিনে ফেলবে। ওর যদি হাতের কাছে কিছু থাকে ও সব নিয়ে বেসিনে ফেলবে। এটা নতুন দুষ্টুমি শিখেছে, নতুন দুষ্টুমি। এইগুলো দেবে, দেখো। দেখো হাসছে, ও হাসছে। নাচছে, নাচছে, দেখো নাচছে। দেখ, দেখ, উপরে রাখবে, হাত পায় ও, ও হাত পায়, ও উপরে রাখবে, দেখো। লাগলো, ঢুপ করে লাগলো, লাগার পরে কান্নাকাটি করলো একটু, কান্নাকাটি হয়ে গেছে, কিন্তু দুষ্টুমি বারণ নেই। দেখো রান্নাঘরে চলেছে, দেখো রান্নাঘরে চলেছে। এবার বাসন, বাসন দেখো।
আসো এদিকে চলে আসো, আসো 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 আসো, চলে আসছে। ভালো ছেলে হয়েছে। আর কিচ্ছু না, কিচ্ছু হাত দেবে না, চলে আসো, সোজা চলে আসো।
কৌটোর ঢাকনাটা মুখে দিয়ে চলেছে, পরিষ্কার কৌটো আমি পরিষ্কার করে রেখেছিলাম, তো কৌটোটা খেয়ে গেছে, কৌটোটা নিয়েই এখন চলছে।
ভালো ছেলে হয়েছে, ভালো ছেলে। আসো আসো আসো। আবার কি হলো? আবার কি হাত? ও কৌটোটা ঢাকনাটা ওর কাছে, কৌটোটা ফেলে দিয়েছিল, সেটাকেও সংগ্রহ করে নিয়ে আসছে।
তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর অবশ্যই শেয়ার করবে। তো আমি আরও নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব।
এই টাওয়ালটা ভাঁজ করা ছিল, টাওয়ালটাকে ফেলে দিয়েছে।
আজকের জন্য টাটা।